নার্সারি থেকে আনা গাছগুলো এবার তো বসিয়ে ফেলতে হবে, তাই স্কুল থেকে বাড়ি এসে স্নান করে তাড়াতাড়ি ছাদে উঠে পড়েছিলাম, কারণ আর একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে। এই সময়ের মধ্যে গাছগুলো যদি বসিয়ে ফেলতে পারি তাহলে খুব ভালো হয়। সেদিন ছাদে উঠে এত সুন্দর রামধনু দেখতে পাবো ভাবতেই পারিনি। ছাদের এক কোনায় আমার এই ড্র্যাগন ফ্রুটের গাছটা না খুব বেহিসাবিভাবে ছড়িয়ে পড়ছে। তবে ওই গাছে না একটাই ফুল এসেছে এই প্রথমবার, তাই গাছটাকে এখন আর বেঁধে বেশি বিরক্ত করছি না। এই ফলটা হয়ে যাক, তারপর দেখা যাক কি হয়। এদিকে দেখলাম ওইদিকের আকাশে খুব মেঘ করে আসছে, তাই ভাবলাম গাছগুলো বসানোর কাজটা আগে তাড়াতাড়ি সেরে নিই। ওর যেদিন ছুটি থাকে সেদিন আমরা চেষ্টা করি বিকালবেলা ছাদে উঠে একটু সময় কাটাতে, আমাদের বেশ ভালো লাগে। আর তার মধ্যে বিকালে এত সুন্দর হাওয়া দেয় ছাদে, দেখতে দেখতে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। এদিকে আমি তো চিন্তায় পড়ে গেলাম, জানি না আজ আর গাছগুলো বসানো যাবে কিনা।